উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চানক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাস্ত্র পাঠে নানা সন্দেহের অবসান হয়। শাস্ত্র হলো আমাদের জ্ঞানচক্ষু। যার শাস্ত্র জ্ঞান নেই তাকে অন্ধ বলা উচিত। যারা কেবলমাত্র অর্থোপার্জনের জন্য বেদ পাঠ করেন এবং শূদ্রের অন্ন ভোজন করেন, নির্বিষ সর্পের তুল্য এইসব ব্রাহ্মণগণের ব্রাহ্মণত্ব একেবারে লোপ পায়। বিদ্যাতুল্য বন্ধু নেই। ব্যাধি হলো সব থেকে বড় শত্রু। সন্তান স্নেহের তুল্য অন্য কোনো স্নেহ নেই। দৈবাপেক্ষা শ্রেষ্ঠ কোনো বল নেই। 100 মূর্খপুত্র থেকে একটি গুণীপুত্র ভালো। চন্দ্র একাই অন্ধকার দূর করতে পারে, কিন্তু 1000 তারা একসাথে তা করতে পারে না। কোন 6 ব্যক্তিকে আমরা দুঃখবাদী বলতে পারি? যে পরশ্রীকাতর, ঘৃণাকারী, অসন্তুষ্ট, সর্বদা ভীত, ক্রোধী এবং পরের বাক্যে জীবন ধারণ করে, সেই 6 ব্যক্তিকে আমরা দুঃখবাদী বলতে পারি। পায়ে কাঁটা ফুটলে আমরা কি করি? আমরা অপর কাঁটার দ্বারা সেই কাঁটাটিকে উৎপাদিত করতে চেষ্টা করি। তেমনি এক শত্রুকে উপকারের দ্বারা বশীভূত করে তাকে দিয়ে অপর শত্রুর বিনাশ করতে হয়। কৃপণ ব্যক্তি কখনো ধন সম্পত্তি ভোগ করতে জানে না। কুকুর আকণ্ঠ জলে ডুবে থেকেও জিভের দ্বারা চেটে চেটে জল পান করে। একটিমাত্র বৃক্ষ তার কোটরে অবস্থিত অগ্নির দ্বারা সমগ্র বনকে পুড়িয়ে দিতে পারে। আবার একটিমাত্র কুপুত্র তার বিনাশমূলক কাজের দ্বারা পারিবারিক সুখ শান্তি নষ্ট করতে পারে। রাজারা সদ্বংশীয় ব্যক্তিদের কর্মে নিযুক্ত করেন, যেহেতু সদ্বংশীয় ব্যক্তিগণ রাজার উন্নতি বা অবনতি কোনো অবস্থাতেই রাজাকে পরিত্যাগ করেন না। ধনের দ্বারা গুণ লাভ করা যায়, কিন্তু গুণাবলীর দ্বারা কিন্তু ধন লাভ করা যায় না। গুণবান ব্যক্তিগণ ধনীদের সেবা করে থাকেন, কিন্তু ধনীরা কি কখনো গুণীর সেবা করেন? ধন্যবাদ।